মমতা বন্দোপাধ্যায় আরএসএসের এজেন্ট, বিজেপি বিরোধী জোটকে ভেঙে দেওয়াই তার উদ্দেশ্য। তীব্র ভাষায় তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন সিপিএমের যুবনেত্রী দীপ্সিতা ধর। কোনোরকম আলোচনা ছাড়াই বিরোধী জোটের প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করে জোটকে বিপাকে ফেলার চেষ্টা করছে বলে অভিযোগ দীপ্সিতার। কি বলছেন দীপ্সিতা ধর, শোনাবো।
আসলে আমরা যখন একটা কোনো জোটে যাই, আমরা যেটুকু যা বুঝি, জোট মানে তো অনেকগুলো মানুষ একসাথে সিদ্ধান্ত নেন। মমতা ব্যানার্জি হয়তো ভুলে গেছেন যে ইন্ডিয়া জোট বা যে বিজেপি বিরোধী জোট, সেটা আসলে তৃণমূল তৃণমূলের পরিবার নয় যে মমতা ব্যানার্জি ঠিক করবেন, মমতা ব্যানার্জির কথা মতো বাকিরা সবাই তার সাথে হ্যাঁতে হ্যাঁ মেলাবেন। যখন জোট হয়েছে, এতগুলো রাজনৈতিক দল একসাথে এসছে, তার মধ্যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৈরি হবে। এবং আমরা যারা একটু আধটু রাজনীতি বুঝি, আমরা তো জানি এই সময় দাঁড়িয়ে হঠাৎ করে মমতা ব্যানার্জির মল্লিকার্জুন খাগড়ের নাম কেন মনে হলো। আসলে মমতা ব্যানার্জিকে আরএসএস এই দায়িত্বটাই দিয়েছে যে আপনি ওই ইন্ডিয়া জোটে থাকবেন এবং যত ধরনের গোলমাল ওখানে তৈরি করা যায় তার দায়িত্ব আরএসএস মমতা ব্যানার্জিকে দিয়েছেন এবং মমতা ব্যানার্জি সেই কাজটা খুব মন দিয়ে করছেন। কিছুদিন আগেই উনি বলেছেন যে আরএসএস এর সঙ্গে ওনার কোনো অসুবিধা নেই। আরএসএস যার তৈরি হয়েছিল হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য, আরএসএস যে বিশ্বাস করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে এই দেশকে সে হিন্দু রাষ্ট্র বানাতে চায়, যে ভদ্রমহিলা, যে রাজনৈতিক দলের নেত্রী আরএসএস এর সঙ্গে কোনো অসুবিধা খুঁজে পান না, তিনি বিজেপির হয়ে ইন্ডিয়া জোটের মধ্যে গন্ডগোল করার জন্যই যে থাকবেন, এ নিয়ে আমাদের আগেও কোনো কোনো ধরনের কনফিউশন ছিল না, দ্বিধাদ্বন্দ্ব ছিল না, আজকেও নেই।
এতদিন ধরে তো মমতাই বলে এসেছেন যে জোটের পরে নেতা ঠিক।
সেটাই তো আমরা বললাম, এই যে গোলমাল করে দেওয়া, এই যে গুলিয়ে দেওয়ার চেষ্টা, যখন এতগুলো রাজনৈতিক দল এসছে সেখানে একজন মানুষকে সামনে দাঁড় করিয়ে রেখে একটা প্রধানমন্ত্রীর প্রজেক্ট করার, এ তো কোনো দলেরই ভাবনা চিন্তা ছিল না। উনি চেষ্টা করছেন যাতে আমাদের মধ্যে বিরোধী জোটের মধ্যে যে জোটটা এতদিন পর তৈরি হয়েছে তাতে যাতে সমস্ত ধরনের গন্ডগোল হতে পারে তার চেষ্টা উনি করছেন।
বহুদিন ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএসের এজেন্ট বলে আক্রমণ করে আসছে। তাদের অভিযোগ, তৃণমূল ক্ষমতায় আসার পর রাজ্যে আরএসএস ও বিজেপির বাড়বাড়ন্ত। বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটে তৃণমূলের সঙ্গে বামফ্রন্ট থাকবে কিনা তা নিয়ে বড়সড় প্রশ্নে তুলে দিল দীপ্সিতা। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.